আমরা দেখেছি প্যাসকেলের ত্রিভুজ দিয়ে আমরা বেশ কিছু হিসাব নিকাশ করে ফেলতে পারি, সহগগুলো নির্ণয় করে ফেলতে পারি। কিন্তু প্যাসকেলের ত্রিভুজের একটা বিশাল সীমাবদ্ধতা আছে। সেটা হলো কি, আমার কাছে যদি আমি কোনো একটা সহগ জানতে চাই, আমার পুরো একটা প্যাকেজই বের করা লাগে, পুরো পিরামিডটাই বানানো লাগে। এখন সেটা ছাড়া আমরা যদি নির্ণয় করতে চাই সহগগুলো, সেটার জন্য আরেকটা পদ্ধতি আছে, তার জন্যই আমাদের এত প্রস্তুতি। প্রথম কথা, আমরা কিছু জিনিস খেয়াল করি। ধরো A plus B whole square, এখানে আমাদের কি হচ্ছে, এ প্লাস বি হোল স্কোয়ারে A square plus 2ab plus B square, A plus B whole cube, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, A plus B whole to the power 4, এটাও আমরা বের করে দিলাম। যদি আমি জাস্ট ধরো এ প্লাস বি এখানে হোল টু the পাওয়ার 4 না হয়ে অন্য কিছুও থাকতে পারে, 101ও হতে পারে। যদি এটা জানি আর কত নাম্বার পদের সহগ লাগবে সেটা জানি, তাহলে কি আমরা সহগ নির্ণয় করতে পারবো? অ্যান্সার হলো গিয়ে হ্যাঁ পারবো। তার জন্য আমাদের কিছু জিনিস খেয়াল করতে হবে। একটু আগে আমরা দেখে এসেছি 4C1, 4C2 এই ধরনের জিনিসগুলোর মিনিংটা কি। আমরা দেখো এই যে এইখানে যেটা আছে হোল স্কোয়ার, হোল কিউব, 4, এই সংখ্যাগুলোর দিকে খেয়াল করি। আমি পাওয়ার জানলাম, ঠিক আছে, এটা হলো গিয়ে পাওয়ার। ধরো এই ক্ষেত্রে পাওয়ার হলো গিয়ে 4। আবার কত নাম্বার পদ এটাও ধরো জানলাম। এখন সেইটার কথা ভুলে যাও, ধরো প্রথম পদ, পদ নাম্বার 1, আমি পাওয়ার নিলাম 4C এবং প্রথম পদের জন্য 1 ইউজ করলাম, 4C1, 4C1 equal to আমরা পাচ্ছি 4। মজার ব্যাপার কি, এই 4টা হলো গিয়ে দ্বিতীয় পদের সহগ। আচ্ছা পাওয়ার 4, এইটা ধরো 2 নাম্বার পদ, আমি যদি 4C2 বসিয়ে দেখি তাহলে কি হয় দেখি তো। 4C2 বসিয়ে দেখি যে 6, সেটা হলো গিয়ে 3 নাম্বার পদের সহগ। তাহলে কি হচ্ছে, দ্বিতীয় পদের যে সহগ অথবা তৃতীয় পদের যে সহগ সেটা আমরা পাচ্ছি 4C2 use করে, যেখানে 4 হলো গিয়ে পাওয়ার আর 2 আমরা পাচ্ছি 3 থেকে 1 বিয়োগ করে যে তৃতীয় পদের সহগ। তাহলে পঞ্চম পদের সহগটা কত হবে? পাওয়ার কি 4, পাওয়ার এক্ষেত্রে 4ই আছে। এখন পঞ্চম পদের সহগ 5 থেকে 1 বাদ দিলে যা হয় এখানে তা বসবে। প্রথম পদের সহগ কত হবে? প্রথম পদের সহগ স্বাভাবিকভাবে এখানে 1 বসার কথা, কিন্তু 1 থেকে 1 বাদ দিলে যা হয় সেটা হলো গিয়ে 0। সো এই আইডিয়াটা খুবই simple. যদি এমন হয় যে তোমার কাছে ধরো A plus B whole to the power 7 দেয়া আছে, এইটার চতুর্থ পদের সহগ, চতুর্থ পদের সহগ প্রথম কাজ, তুমি এইখানে 7-এর জন্য 7 বসিয়ে দিলা, সি বসিয়ে দিলা, পদ নাম্বার কত? চতুর্থ। তাই তুমি এখানে 4 থেকে 1 বিয়োগ করে দিবা, 4 7 C 3, এটা হবে তোমার চতুর্থ পদের সহগ। তো এই কনসেপ্টটা দিয়ে তুমি প্যাসকেলের ত্রিভুজের বিকল্প নিয়ে আসতে পারো। আসো তো দেখি যে a plus b whole to the power n, আমরা জানি না এটা 7 হবে, 8 হবে নাকি 101 হবে, কোনো ব্যাপার না, যেটাই হোক না কেন সেটার 8তম পদের সহগ কত হবে? এন এর জন্য এন, এখানে সি, 8তম পদ যদি হয় তাহলে এখানে 8 থেকে 1 কম আর মাইনাস 1 হবে। একইভাবে আর প্লাস 1তম পদের সহগ কত হবে? এন সি, আর প্লাস 1 থেকে 1 বাদ দিলাম, কত থাকছে? 8 থাকছে। সো এইটা এন সি আর। তো বুঝতেই পারছো যে কুইজ দিয়ে এখন তুমি এই কুইজের জন্য মোটামুটি প্রস্তুত বলে আমি বিশ্বাস করি। এই বিস্তৃতিতে 32তম পদের সহগ কত হবে? প্রকৃতপক্ষে তুমি 32তম পদ পুরোটাই বের করতে পারবা এখন চিন্তা করলেও, কিন্তু সেটা আমরা পরের ভিডিওতে দেখবো। আমরা শুধুমাত্র পদের সহগ নিয়ে চিন্তা করব। পাওয়ার কত দেয়া আছে? 101। ওকে, ভিডিওটি পজ করো এবং চিন্তা করো যে কিভাবে নিয়ে আসা যায়। দেখো 101 সি, এখানে 32তম পদ, 8তম পদ থাকলেও 8 থেকে 1 কমিয়ে দেই, 32তম হলে নিশ্চয়ই 32 থেকে 1 কমিয়ে দিব। 101 সি 31, এইটা হবে a plus b whole to the power 101, এই পদের এই বিস্তৃতিতে 32তম পদের সহগ। সো এইভাবেই তোমরা যে কোনো বিস্তৃতিতে যে কোনো তম পদের সহগ বের করে ফেলতে পারো।